পাঁচগাঁও উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন ও শিক্ষক মণ্ডলী কর্মচারীদের সংবর্ধনা। সংবর্ধিত অতিথি হিসেবে ছিলেন পাঁচগাঁও উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন প্রধান শিক্ষক আলহাজ মোহাম্মদ রফিক, প্রতিষ্ঠাকালীন অবসরপ্রাপ্ত শিক্ষক সুমন্ত কুমার দে, প্রতিষ্ঠাকালীন শিক্ষক বাবুল দে, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক অরুণ চন্দ্র ঘোষ, অবসরপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ মতিউর রহমান, প্রতিষ্ঠাকালীন শিক্ষক জসিমউদ্দিন আহমদ, প্রতিষ্ঠাকালীন শিক্ষক মোহাম্মদ আব্দুল বাতিন, অবসরপ্রাপ্ত শিক্ষক সঞ্চয় দাস, প্রতিষ্ঠাকালীন শিক্ষক ফরিদ আহমদ, প্রতিষ্ঠাকালীন শিক্ষক মোহাম্মদ আলী আকবর, সহকারী শিক্ষক ফয়সল আহমদ, সহকারী শিক্ষক অর্পণা রানী ঘোষ, সহকারী শিক্ষক মোহাম্মদ মহিবুর রহমান, সহকারী শিক্ষক সুশীতল পাল, অবসরপ্রাপ্ত কর্মচারী মোহাম্মদ রুফ মিয়া। সম্মাননা স্মারক প্রদান করা হয় বিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন শিক্ষক স্বর্গীয় অনিন্দ্য সুন্দর ভট্টাচার্য, প্রতিষ্ঠাকালীন শিক্ষক মরহুম হোসেন আলী, প্রতিষ্ঠাকালীন শিক্ষক মরহুম আব্দুর রহিম, প্রতিষ্ঠাকালীন শিক্ষক স্বর্গীয় ননীগোপাল মালাকার, প্রতিষ্ঠাকালীন শিক্ষক মোহাম্মদ আব্দুল মুকিত, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত মরহুম মৌলানা সৈয়দুর রহমান চৌধুরী, প্রতিষ্ঠাকালীন শিক্ষক মোহাম্মদ আব্দুল হান্নান চৌধুরী, প্রতিষ্ঠাকালীন শিক্ষক মরহুম ডাক্তার মোহাম্মদ ফরিদুদ্দিন, অবসরপ্রাপ্ত কর্মচারী স্বর্গীয় অনিল চন্দ্র দাস, অবসরপ্রাপ্ত কর্মচারী স্বর্গীয় মালতী বৈদ্য এর পরিবারের কাছে এই সম্মাননা স্মারক তুলে দেন অতিথিবৃন্দরা। পঁচিশ জানুয়ারি পাঁচগাঁও উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন শিক্ষার্থী রায়না বেগমের সভাপতিত্বে ও বিদ্যালয়ের সহকারী শিক্ষক ও প্রাক্তন শিক্ষার্থী ফোরামের সাধারণ সম্পাদক মোহাম্মদ মনসুর আলীর সঞ্চালনায় আয়োজিত সভায় স্বাগত বক্তব্য রাখেন পাঁচগাঁও উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক ও প্রাক্তন শিক্ষার্থী এর আহ্বায়ক গৌরীপদ মালাকার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মৌলভীবাজার জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ ফজলুর রহমান, মৌলানা মুফাজ্জল হোসেন মহিলা ডিগ্রি কলেজ রাজনগরের অধ্যক্ষ ভারপ্রাপ্ত তুফাইল আহমদ, রাজনগর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার ভারপ্রাপ্ত মোহাম্মদ জুলফিকার আলম, পাঁচগাঁও উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সাদিকুল আমিন। শুভেচ্ছা বক্তব্য রাখেন পাঁচগাঁও উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী খায়রুল ইসলাম, সৈয়দ কয়েস আলী, মোহাম্মদ আজিজ মিয়া, সুমন কল্যাণ ভট্টাচার্য, রাজনগর প্রেস ক্লাবের সভাপতি আউল কালাম বেগ, বিমলাচরণ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল ওদুদ প্রমুখ। আয়োজিত অনুষ্ঠানের শুরুতেই বর্ণাঢ্য র্যালি বের করে উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করা হয়। এই সংবর্ধনা অনুষ্ঠানে জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাবেক শিক্ষক শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, বিভিন্ন কর্মচারী কর্মচারীবৃন্দ সহ বিভিন্ন স্তরের গণ্যমান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
ওনার বক্তব্য রাখার জন্য আমি বিনীত আহ্বান জানাচ্ছি।
পাঁচগাঁও উচ্চ বিদ্যালয়ের শিক্ষক জনাব মতিউর রহমানের বিদায়ী অনুষ্ঠান ও সম্বর্ধনা।
সম্মানিত উপস্থিতি, আমি জনাব মোহাম্মদ মৌলানা আব্দুল মতিন সাহেবের নাম ঘোষণা করে দিলাম। উনি পাঁচগাঁও ইউনিয়ন খেলা নেতৃবৃন্দের উপস্থিতিতে আমাদের এই অনুষ্ঠানকে আসলে অত্যন্ত হয়তো ভুলবশত অনেকের কিনা আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন পাঁচগাঁও ইউনিয়ন পরিষদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মোহাম্মদ জুবেল আহমদ রাসেল। জনাব মোহাম্মদ জুবেল আহমদ রাহমতকে আমরা করতালি দিয়ে স্বাগত জানাবো। সবাই করতালি। প্রাক্তন শিক্ষক ও সরকারি প্রধান শিক্ষক, পাঁচগাঁও উচ্চ বিদ্যালয়।